বুঝছো, ওই রিক্সা রেখে দিছিল আর আমি চালাইতে গেছি, মানে এত বায়ে কাটে, পুরা বায়ে চাপে চাপতে চাপতে আমি এটা নিয়ে খালের মধ্যে পড়ে গেছি। হ্যাঁ, একসাথে টানে, তার মানে রিক্সা চালানো অনেক কঠিন কাজ, বুঝছেন, তো সোজা না, অনেক কঠিন। হুম। আচ্ছা স্যার দেখেন আমরা, আচ্ছা স্যার বিভিন্ন যুদ্ধের মধ্যে আমরা প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ নিয়ে পড়িয়েছি গত ক্লাসগুলোতে। যারা মিস করেছেন তারা ভিডিওগুলো দেখে নেবেন, দুইটা ভিডিও কিন্তু দিয়ে দিয়েছি আমার ইয়েতে, তাই না, আইডিতে দিয়ে দিয়েছি, তো দেখবেন। এখন আমরা বাকি যুদ্ধগুলো পড়বো। একটা হলো পলাশী যুদ্ধ, যেটা আমরা পড়েছি যে সতেরোশো সাতান্ন সালে নবাব সিরাজউদ্দৌলার সাথে যুদ্ধ হয় হলো মীরজাফর বিশ্বাসঘাতকতা করেছিল, তাই না? তো যুদ্ধটা হয়ে হলো ইংরেজ বনাম নবাব সিরাজউদ্দৌলা। এই যুদ্ধের পরেই বাংলা, বিহার এবং উড়িষ্যা তার শাসনভারটা হারায় এবং ইংরেজরা এই শাসনভার নিয়ে নেয় আসলে। তো যদিও লোক দেখানোর জন্য মীরজাফরকে নবাব বানানো হয়েছিল, বাট আলটিমেটলি ক্ষমতাটা কার হাতে ছিল? ইংরেজদের কাছে। হ্যাঁ, ইংরেজ ইংরেজদের কাছে ছিল। এবং এই যুদ্ধে নবাবের খালা ঘসেটি বেগম, রায়দুর্লভ, ইয়ার লতিফ ওরা অনেকেই কি করেছিল, বিরোধিতা করেছিল। তো পলাশী যুদ্ধ সংঘটিত হয় সতেরোশো সাতান্ন সালের তেইশ জুন। তারপরে বক্সারের যুদ্ধ। এই বক্সারের যুদ্ধ আসলে মূলত হয় হলো মীরজাফরের জামাতা মীর কাসিমের সাথে সতেরোশো সতেরোশো চৌষট্টি সালে কার, ইংরেজদের। এবং এই যুদ্ধের পরে ফলাফ ফাইনালি ইংরেজরা মানে ভারতীয় উপমহাদেশের ক্ষমতা দখল করে নেয়। তারপরে ওয়াটারলু যুদ্ধ, এটা আমরা পড়ছি যে আঠারোশো পনেরো সালে যখন ফ্রান্সের সম্রাট নেপোলিয়ন the great Bonaparte, ঠিক আছে, সে কি করছেন, নেপোলিয়ন বোনাপার্ট, সে আঠারোশো পাঁচ সালে ফ্রান্সের ক্ষমতায় আসেন এবং ফ্রান্সের ক্ষমতায় আসার পরে সে কি করছেন, সে অনেকগুলা যুদ্ধে অংশগ্রহণ করছেন। তার মধ্যে একটা যুদ্ধ ছিল ওয়াটারলুর স্থানে, এটা বেলজিয়ামের একটা জায়গাতে আঠারোশো পনেরো সালে। সেই যুদ্ধে সে পরাজিত হয়। পরাজিত হওয়ার পরে তাকে সেন্ট হেলেনা দ্বীপে নির্বাসন দেওয়া হয় এবং সে সেখানে আঠারোশো একুশ সালে মারা যায়। এ পর্যন্ত আমরা ভালো করেই পড়ছি। তারপরে আমরা পড়বো হলো যে প্রথম আফিমের যুদ্ধ। কোন যুদ্ধ? প্রথম আফিম।
স্যার এই যুদ্ধটা কার মধ্যে হয়? চীন এবং চীন এবং ব্রিটেনের মধ্যে, চীন ভার্সেস ব্রিটেন, ঠিক আছে না? চীন ভার্সেস ব্রিটেনের মধ্যে হয়। তো এই যুদ্ধে ব্রিটেন জয়লাভ হয়, জয়লাভ করে তখন চীনের কাছ থেকে নিরানব্বই বছরের জন্য মানে লিজ নিয়ে নেয়, কি নেয়? হংকং। এজন্য হংকং কি করা হয়? লিজ নেওয়া হয়, বুঝতে পারছেন? এখন হংকং, এখন আমি আপনাদেরকে তখন কথা বলতে যাচ্ছিলাম যে সমাজতন্ত্র কি এবং পুঁজিবাদ কি। স্যার আমি যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ পড়াইছিলাম তখন কিছু কথা বলেছিলাম যে আসলে প্রত্যেকটা যুদ্ধ এখন বর্তমানেও আপনার দেখবেন যেই দেশের সাথে যে দেশের মিল আছে এদের নীতিগত কিছু মিল আছে। যেমন দেখবেন আপনার রাশিয়া সমাজতান্ত্রিক দেশ, চীন সমাজতান্ত্রিক দেশ, আমেরিকা পুঁজিবাদ। অর্থাৎ পৃথিবীটা দুইটা মেরুতে বিভক্ত হয়, একটা হলো আপনার পুঁজিবাদ আর একটা সমাজতন্ত্র।
সমাজতন্ত্র।
সোভিয়েত ইউনিয়ন এবং রাশিয়া সহ অন্যান্য দেশগুলো তো সমাজতান্ত্রিক দেশ, সমাজতন্ত্র বিশ্বাস করে। যেমন সমাজতন্ত্র বিশ্বাস করে এরকম কিছু দেশ হলো আপনার কিউবা, চীন, রাশিয়া এবং রাশিয়ার বিভিন্ন দেশ যারা আগে সোভিয়েত ইউনিয়নে ছিল, এরা কি বিশ্বাস করে? সমাজতন্ত্র।
সমাজতন্ত্র।
স্যার সমাজতন্ত্র মানেটা কি? সমাজতন্ত্র মানে হলো একচ্ছিত্র কোনো অর্থের মালিক বা টাকার মালিক, কোনো জায়গার মালিক কোনো ব্যক্তি না। যেমন আমাদের বাংলাদেশ পুঁজিবাদ, আমাদের বাংলাদেশ কি পুঁজিবাদ বিশ্বাস করে, আমেরিকা কি বিশ্বাস করে? পুঁজিবাদ। মানে আমরা মানে হলো স্যার আমি টাকা ইনকাম করছি, টাকাগুলো কার থাকবে? আমার থাকবে, আমি বিল্ডিং করব। আর আমার আরেকজন বাংলাদেশি বা আমার আরেকজন ভাই, সে খাইতে পারুক আর না পারুক ডাজেন্ট ম্যাটার। অর্থাৎ সরকারের সাথে
পুঁজিবাদী পুঁজিবাদী
স্যার গণতান্ত্রিক সাথে এটা সম্পর্ক না। অনেক সমাজতান্ত্রিক দেশ আছে তারা গণতান্ত্রিক, তাই না? তারা নির্বাচন করে, নির্বাচন হয়, এটা কোনো সমস্যা না স্যার।
আমি বলছি মানে গণতান্ত্রিক পুঁজিবাদী তো
গণ না, গণতান্ত্রিক জিনিসটা হলো স্যার সকল জনগণ ভোট দিতে পারবে, মতামত থাকবে। যেমন ধরেন সৌদি আরব গণতান্ত্রিক দেশ না, কারণ তার রাজার পরে আরেক রাজা, তার ছেলে, এরকম, তাই না?
রাজতন্ত্র।
রাজতন্ত্র। বা আপনি যদি ব্রিটেনে দেখেন, ব্রিটেনে আপনার ওই যে রানী, এই রানী সেই রানী, রানীর পরে আরেক রানী, এরকম। তার মানে হলো আপনার গণতন্ত্র মানে ওই যে বাংলাদেশ, বা এই যে আজকে নির্বাচনের ফলাফল দেখে আসলাম যে ডোনাল্ড ট্রাম্প জিতে গেছে, তার মানে হলো ভোটাভুটি হচ্ছে।
ডোনাল্ড ট্রাম্প জিতে গেছে।
কি হচ্ছে? ভোট দিচ্ছে, জনগণের ভোটের মাধ্যমে, ব্যালটের মাধ্যমে আপনার সরকার নির্বাচিত হয়। যখন ব্যালটের মাধ্যমে সরকার নির্বাচিত হয় তাহলে সেটাকে বলা হয় গণতন্ত্র। এই যে দেখেন না, রাষ্ট্রপতির পদত্যাগ হবে কি হবে না, এটা নিয়ে বাংলাদেশের সরকার কি বলতেছে? মানুষ যা বলে, তাই না? মানুষের কথা মতো হবে। তার মানে কি, এই গণতন্ত্র মানে হলো মানুষের কথার প্রাধান্য থাকবে। ধরো আমি যদি বলি যে আজকে ক্লাস পাঁচটা পর্যন্ত নেব, কথার কথা, সবাই মিলে যদি বলো যে না স্যার ক্লাস বাদ দেন এখনই, তাহলে আমি ক্লাস নিতে পারবো? এটা হলো গণতন্ত্র। আর যদি স্বৈরতন্ত্র হইতো, যেমন শেখ হাসিনা ছিল, শেখ হাসিনা যদি বলতো সূর্য দক্ষিণ দিকে, সকল এমপি মন্ত্রী সব বলতো সূর্য দক্ষিণে, মানে সূর্য দক্ষিণে আছে, উঠে আছে, আপনি দেখেন কত সুন্দর জ্যোৎস্নার আলো দিচ্ছে। মানে শেখ হাসিনা শুধু বলবে বলবে যে সে সূর্য কোন দিকে? দক্ষিণে উঠবে মনে হয়। তো অনেকে কি বলবে, দক্ষিণে উঠে মানে দক্ষিণে দূরে উঠতেছে, সারা জীবন দক্ষিণে আছে এবং দক্ষিণে সূর্যটা অনেক সুন্দর, অনেক বিউটিফুল। তার মানে কি এই হলো বাংলাদেশের অবস্থা। তো এটা কি গণতন্ত্র হইলো? গণতন্ত্র কোনটা? যদি সবাই বলতে পারতো কিসের দক্ষিণে সূর্য, সূর্য সবসময় কোন দিকে উঠবে? পূর্বে উঠবে। আপনি ভুল বলেছেন, এটা হলো গণতন্ত্র। এখন যদি এটা কেউ বলে ভুলে ভুলে চোখ করে, সে থাকবে জায়গায়? থাকবে না, ওই তুই সর, আয়না করে ঢুকাই দিবে। তার মানে এটা হলো স্বৈরতন্ত্র, হ্যাঁ, ফ্যাসিস্ট, ফ্যাসিজম। এখন বুঝছেন গণতন্ত্র আরেক জিনিস, আর আমি যেটা পড়াচ্ছি সেটা হলো অর্থনীতির হিসাব। মানে আপনার অর্থনীতি ক্যাপিটালিজম, পুঁজিবাদ মানে কি ক্যাপিটালিজম, আর কমিউনিস্ট কমিউনিজম এটা হলো সমাজতন্ত্র বা সমাজতান্ত্রিক। পুঁজিবাদ মানে আমেরিকা, বাংলাদেশ, পাকিস্তান, ভারত, এরকম বিভিন্ন দেশ যাদের অর্থের মালিক সরকার না, অর্থের মালিক জনগণ। যেমন আমার কয় টাকা আছে না আছে, এটা কি সরকারকে আমি দিয়ে দিব? দিয়ে দিব না। ইভেন আমার একটা জায়গাও যদি রাস্তার জন্য সরকার নেই, সে আমাকে পেমেন্ট করতে বাধ্য করে না? রাস্তার জন্য টাকা, জমি মানে আমি দিতে বাধ্য, বাট সে আমাকে টাকা দিতে বাধ্য। আচ্ছা, এরকম হইলো কে? চীন। ব্রিটেন কি পুঁজিবাদ? ব্রিটেন কি পুঁজিবাদ। এখন সমস্যা হয়ে গেল এক দেশে দুই নীতি। কোন দেশে প্রচলন প্রচলন আছে? চীনে। কেন? কারণ চীনের মধ্যে, চীন তো নর্মালি আপনার মানে সমাজতন্ত্র, কিন্তু হংকংটা এতদিন কার আন্ডারে ছিল? ব্রিটেন আন্ডারে ছিল, যার কারণে ব্রিটেন পুঁজিবাদ। তো ওরা কি এখানে এস্টাবলিশ করছে? পুঁজিবাদ। এখন চীন তো ফেরত পাইছে, পাওয়ার পরে পাওয়ার পরে সমাজতন্ত্র কেমনে আনবা? ভাই তোমাকে ধরো আমি অস্ট্রেলিয়া পাঠাইলাম, তুমি একদম খাস অস্ট্রেলিয়ান এক মেয়ের বিয়ে করে চলে আসছো। এখন ওই মেয়ে ইংলিশ ছাড়া কথাই বলতে পারে না। এমনকি তুমি বলবা যে তুই আজকে থেকে বাংলায় কথা বল, নাকি বলবা তুই ইংরেজিতে শিখ, আর তোমার আম্মুরে কি বলবা তুমিও শিখো, how are you, rice, water, পানি, এগুলো শিখাবে না? ওই মেয়েরে বাংলা শিখাবা, আর তোমার আম্মুরে কি বলবা? হ্যাঁ, ওরা বাংলা শিখবে, তুমি কি করবা? কিছু ইংরেজি শিখো। স্যার এর মানে হলো মানুষকে হান্ড্রেড পার্সেন্ট চেঞ্জ করা যায় না। ওই হংকং এ পুরো একশো বছরে পুরো আপনার মানে অর্থনীতি থেকে শুরু করে মানুষ প্রত্যেকটা জায়গায় কি ঢুকে গেছে? পুঁজিবাদ ঢুকে গেছে। এখন আপনি চাইলেই সমাজতন্ত্র আনতে গেলে কেচাল লাগবে। এজন্য তারা কি করছে যে আমার চীনের মধ্যে সমাজতন্ত্র আর হংকং কি পুঁজিবাদ। ওই তো এক দেশে দুই নীতি। ওই যে মিনার রাজু দেখতা না, মিনার প্লেটে ডিম নাই, রাজুর প্লেটে দুইটা ডিম, এগুলো হয়তো না? এক ঘরে
সাউথ কোরিয়া সব দূরে কি কোনো এক
এক ছিল একটা সময় অনেক আগে।
রাজতন্ত্র হয়ে গেছে
না, সাউথ কোরিয়া স্যার গণতন্ত্র, কিন্তু আপনার উত্তর কোরিয়া এক না একতন্ত্রের বস, ওর কথার বিরুদ্ধে তো আপনি কথাই বলতে পারবেন না, ঠিক আছে না? তা দক্ষিণ কোরিয়া দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এত পরিমাণে লাঞ্ছনার শিকার হয়েছে, বুঝছেন? ওরা আসলে খুবই ভদ্র একটা জাতি, ওরা খুবই ভদ্র জাতি, কিন্তু বর্তমানে আপনার উত্তর কোরিয়া একটু ডিস্টার্ব আছে। ওরা আপনার চুল কিভাবে রাখবে, ও ইভেন ওই দেশে কোনো গণমাধ্যম পর্যন্ত ওইভাবে নাই, বুঝতে পারছেন? ইন্টারনেট পর্যন্ত ব্যবহার করতে দেয় না।
অন্য সংস্কৃতি
হ্যাঁ, এক না একতন্ত্র। বাংলাদেশ তাও ভালো ছিল, তুমি তো কিছু না কিছু বলতে পারতা ঘরের ভিতরে। হ্যাঁ, ওটা তো থাকেই স্যার, এজন্যই তো আমরা বিতাড়িত করতে পারছি, তাই না? আচ্ছা স্যার, আমরা মোটামুটি আগাইছি, দেখেন আগাই। তারপরে ক্রিমিয়া যুদ্ধ, ক্রিমিয়া স্যার আঠারোশো তিপ্পান্ন সালে ক্রিমিয়ার একটা যুদ্ধ হয়, ফ্রান্স ব্রিটেন ওটোমান বনাম রাশিয়া বুলগেরিয়া, মানে রাশিয়ার সাথে ফ্রান্স এবং ব্রিটেন এবং ওটোমান সাম্রাজ্য। এটা আশা করি প্রথম বিশ্বযুদ্ধের সময় পড়াইছিলাম। ওটোমান সাম্রাজ্য, ইতালি, মনে আছে তো? এগুলা জার্মানি, এগুলা এক গ্রুপ ছিল, তাই না? তো এই এখন দেখেন আপনার মানে বর্তমানে ক্রিমিয়া যুদ্ধের সময়, ক্রিমিয়া যুদ্ধটা ক্রিমিয়ার একটা অংশ, এটা কার জানেন? ক্রিমিয়াটা ক্রিমিয়াটা হলো রাশিয়ার একটা ইয়া ছিল, মানে সোভিয়েত ইউনিয়নের সময় কার ছিল?
রাশিয়া।
রাশিয়াতে। তো ক্রিমিয়াটা এখনো মোটামুটি রাশিয়ার আন্ডারে ছিল। ক্রিমিয়া যুদ্ধ, ক্রিমিয়া তো কয়দিন আগে রাশিয়া দখল করে ফেলছে, এগুলো জানেন না? তো রাশিয়া ইউক্রেনের সাথে যে যুদ্ধ লাগছে এটা জানেন তো? তো ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধ কারণ কি ছিল? গ্যাস এবং নেটোতে যোগদান করা, নেটোতে যোগদান করা এবং কি গ্যাস। গ্যাস মানে হলো যে রাশিয়া ইউরোপের প্রায় সিক্সটি পার্সেন্ট গ্যাস কার কার ভিতর দিয়ে যায়? ইউক্রেনের ভিতর দিয়ে। এবং এটা সার্ভিস দেয় কে? রাশিয়াটা দেয়। এখন যদি রাশিয়া এটা দিতে না পারে এবং যদি নেটোতে যোগদান করে আপনার ইউক্রেন, তাহলে কি আর গ্যাস দিতে দিবে? আপনি কি আপনার বাড়ির উপর দিয়ে দিবেন? আমরা তো ইলেকট্রিক তারই নিতে দিই না, বাড়ির উপর দিয়ে দিতে দিই। গ্রামগঞ্জে মারামারি লাগে না এগুলো নিয়ে, একজনের বাসার উপর দিয়ে তার নেই, এটা নিয়ে ক্যাচাল লাগে। আর রাশিয়া তো পুরো গ্যাস লাইন নিয়ে যাচ্ছে। তার মানে ইউক্রেন যদি কোনো কারণে নেটোতে যোগদান করতে পারে তাহলে রাশিয়ার এটা করতে পারবে না, যার জন্য ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে যুদ্ধ চলতেছে। এবং রাশিয়া কোনোদিন ইউক্রেনকে কি করতে পারবে না, মানে নেটোতে যোগ দিতে দিবে না। রাশিয়া সর্বস্ব দিয়ে যুদ্ধ করবে, বুঝতে পারছেন? এটা হলো মানে রাশিয়ার কূটনৈতিক ব্যাপার স্যাপার, এবং এটার সাথে অর্থনীতি জড়িত। তো যাই হোক, তারপরে রুশ এবং জাপান যুদ্ধ, এটা স্যার আপনার রাশিয়া এবং জাপানের মধ্যে হয়েছিল, বুঝছেন? তারপরে বলকান যুদ্ধ, ওটোমান ও বলকান লীগ। বলকান, তার মানে আপনি কি যুদ্ধ পাইছেন দেখেন, একটা হলো রুশ যুদ্ধ, তাই না? রুশ মানে তো বুঝেন রাশিয়া, এবং আরেকটা হলো জাপান। জাপান এবং রাশিয়ার মধ্যে কোরীয় উপদ্বীপ নিয়া, এই উপদ্বীপ এখন কার দখলে আছে স্যার? আমি ওই দিন বলেছিলাম যার শক্তি বেশি মনে করবেন কার দখলে, তার দখলে। জাপান পারবে রাশিয়ার সাথে? পারবে না। তার মানে কার দখলে আছে? রাশিয়ার দখলে। স্যার তারপরেরটা হলো আপনার ওই যে ওটোমান, ওটোমানদের ভিতর কোন যুদ্ধ হয়েছিল স্যার দেখেন, বলকান, ওটোমান ও বলকান লীগ, মানে বলকান অঞ্চল, একটা অঞ্চল, একটা অঞ্চলের কিছু এরিয়ার লোকজন এবং কিছু অঙ্গরাজ্য, কিছু ছোট ছোট দেশ মিলে বলকান রাজ্য। ওই বলকান রাজ্যটা যুদ্ধ করছে কার সাথে? ওটোমান সাম্রাজ্যের সাথে। ওটোমান বলতে কাদেরকে বুঝাইলে বুঝাই স্যার আমরা, কাদেরকে বুঝাই? গুড, তুরস্ককে। ওটোমান বলতে কাদেরকে? তুরস্ক। তুরস্ক এবং আশেপাশে যেমন সিরিয়া, তারপরে ইরাক, ইরান, ওই ওটোমান সাম্রাজ্যের মধ্যে এগুলা ছিল, বুঝতে পারছেন? তো ওটোমান বলতে আমরা বেসিকলি তুরস্ককে বুঝবো। তো ওই তুরস্করা একটা সময়, এটা জানেন তো, ওটোমান সাম্রাজ্যের কিন্তু প্রায় অনেক এরিয়া দখলে ছিল। হ্যাঁ, প্রায় ওই যেখানে উসমানীয় খেলাফত বা সুলতান সুলেমান, এগুলা তখনকার সময়। তো ওরা এই যুদ্ধের ফলে ইউরোপে তাদের যে কর্তৃত্ব ছিল এটা তারা কি করে ফেলে? হারিয়ে ফেলে, বুঝতে পারছেন? অর্থাৎ এই যুদ্ধের ফলে, বলকান যুদ্ধের ফলে ইউরোপে অটোমানদের যেই রাজত্ব ছিল সেই রাজত্বটা বা অধিকারটা তারা হারিয়ে ফেলে। এখন আমরা আসলে পরীক্ষার জন্য কিছু ইম্পর্টেন্ট ইয়ে তো পড়বই, তাই না? তার মধ্যে এখন আমরা কিছু প্রশ্ন সলভ করি তো দেখেন পারেন কিনা।